এভরিওয়ান, এই Marcel DVD প্লেয়ারটি বিক্রি হবে। Pen drive, memory card, C D, D V D, M P three, audio, video সব অল ওকে, সাথে রিমোট আছে। এটা কিন্তু একদম নিউ এনটেক, এখনও অরিজিনাল স্টিকার এখনও মারা আছে কোম্পানির। এই দেখেন পাওয়ার দিয়ে দেখাই, এই যে পাওয়ার দিয়েছি, দেখেন মার্সেল। এই দেখেন এই যে ডিসপ্লেতে উঠে গেছে মার্সেল, ঠিক আছে। ওপেন, এই হলো ডিস্ক, এই হলো ডিস্ক দিলাম। নেক্সট, দেখছেন একদম কিরম ফাস্ট কাজ করে। আর ডিসপ্লেটা কিন্তু সবচেয়ে ভালো লাগে এগুলার। Pendrive memory card দিয়ে চালাবো। এই যে সাথে রিমোট আছে নতুন। আর এই যে পেনড্রাইভ পেয়ে গেছে, এই যে গান দেখছেন কত ফাস্ট কাজ করে। নেক্সট, দেখছেন এই যে পেনড্রাইভ দিয়ে চলতেছে, দেখেন সরাসরি ভিডিও, অডিও, এমপি থ্রি সব চলবে পেনড্রাইভ দিয়ে। এই দেখেন পেনড্রাইভ খুলছি, ভিডিও সাথে সাথে শেষ। এটা D V D, C D, M P three, video, pen drive, memory card সব দিয়ে চলবে। এটা একদম ব্র্যান্ড নিউ ইনটেক, এখনও অরিজিনাল কোম্পানির স্টিকার মারা আছে নাটের ঘাটে, খোলা হয় নাই। এই যে এটা দেখেন D V D, C D, M P three, M P four যত গান আছে সব চলবে এটা দিয়ে। এটা দেখেন মার্সেল, এটা বিক্রি হবে, রিমোট সহ আছে অরিজিনাল।